এবার সমন্বয়ক উপদেষ্টাদের শেষ রক্ষাও হবে না। শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ পেয়েছেন দুদক, তাদেরকে আজকে গ্রেপ্তার করা হবে। এইদিকে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দুই উপদেষ্টার একান্ত সচিবের বিরুদ্ধে দুর্নীতির সুনির্দিষ্ট তথ্য পেলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে দুর্নীতি দমন কমিশন।
তদবির বাণিজ্যের অভিযোগে এলজিআরডি ও স্বাস্থ্য উপদেষ্টার সাবেক এপিএস ও পিওর দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক।
উপদেষ্টাদের সম্পদের হিসাব নিয়ে এত কিছু হইল, বাবা না থাকলে বানাইতেন, কাগজ কলমে লিখা দিতেন, আমরাও দেখতাম। শুনছি এপিএস তিনশো কোটি টাকার মালিক, আপনার নামে সাংবাদিক ইলিয়াস পোস্ট দেয় শত শত কোটি টাকার ইস্যু নিয়ে, আপনার আব্বার ঠিকাদারি লাইসেন্স।
দুই উপদেষ্টার সহকারীর দুর্নীতির অভিযোগ দুদকের নজরে, গোয়েন্দা কার্যক্রম শুরু।
দর্শক বন্ধুরা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি হঠাৎ করে এই কথাটি কেন বললেন যে ক্ষমতার চেয়ার উল্টে যেতে পারে যদি এভাবে প্রতিনিয়ত চলতে থাকে?
নিজের বিচার নিয়ে না ভেবে তিনি উল্টো ডক্টর ইউনূসের সরকারের বিচার করবেন বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলো দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার সমন্বয়ক উপদেষ্টারা একেবারে নিমিষে ধ্বংস হয়ে যাবে। সমন্বয়ক উপদেষ্টারা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কিছু লোক কঠিনভাবে ফেঁসে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন বিদেশে, অবশেষে সকল কিছু প্রমাণ পেয়েছেন দুদক। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই সমন্বয়ক এবং উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়ে গিয়েছেন সেনাপ্রধান এবং দুদক। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার একেবারে ধ্বংস হয়ে গেছে এবং এইদিকে সমন্বয়ক উপদেষ্টারা আটক হতে চলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই বিভাগে আবার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঢুকতেছেন এবং শেখ হাসিনা এবার সরাসরি ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তার যে আয়কর রিটার্ন নিয়ে এখানে তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করলো, ভাইয়া আপনি আপনার যে সম্পদের হিসাব এটা আপনি এখনো কেন দিলেন না? এটা নিয়েও তার ব্যাখ্যার যে অংশটা আমি দেখলাম যে তিনি বলছেন যে ছাত্র থাকা অবস্থায় তার যে আয়কর রিটার্নের ইস্যুটা টিএনআই সার্টিফিকেট বা সামহাও এটা হয় নাই, তবে আগামী বছর দিবে, আগামী বছর দিবে। উপদেষ্টাদের সম্পদের হিসাব নিয়ে এত কিছু হইল, বাবা না থাকলে বানাইতেন, কাগজ কলমে লিখা দিতেন, আমরাও দেখতাম। শুনছি এপিএস তিনশো কোটি টাকার মালিক, আপনার নামে সাংবাদিক ইলিয়াস পোস্ট দেয় শত শত কোটি টাকার ইস্যু নিয়ে, আপনার আব্বার ঠিকাদারি লাইসেন্স, এলাকার মসজিদ টসজিদে সেই লেভেলের দান, আপনি আগামী দিনে নির্বাচনের জন্য আপনার বাবা নিজে মাহফিলে অনুদান দিছিল কত লাখ, দশ লাখ নাকি কোন মাজারের জন্য আপনি তো দিচ্ছেন, দোয়াও চাইছেন জাতির কাছে। তা আপনি কই ভাই, কি আমরা কি বুঝি না? বুঝি। নির্বাচন করবেন করেন, it's your political right. শুধুমাত্র পলিটিক্যাল রাইটও না, দেশের নাগরিক আপনি যে মানে নির্বাচন করতে পারেন, কিন্তু এত লুকোচুরি কেন ভাই?
মানে ঘুমটার নিচে তো খেলা কেন? যেটা বলবেন সিরিয়াসলি বলেন। তিন দিন পর আপনি এনসিপিতে যোগ দেবেন যে নাহিদ আমি আসলে তো বাবা তোমার তোমার হাসে হাসির পাত্র হয়ে যাচ্ছে না তো হিরোইজম থেকে, বুঝছেন? আমরা বলে রাগ টাগ করতে পারেন ভাই, কারণ আমাদের কাজটাই হচ্ছে আপনাদের সমালোচনা করা, যেটা সমালোচনার যোগ্য, নয়তো আপনারা ঠিক থাকবেন না। একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলো দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে? চোদ্দ এপ্রিল মহানগরে তাদের একটা প্রোগ্রামের দৃশ্যপট দেখে মনে হয়েছে এত বড় বড় হিরোরা একটা স্টেজে বক্তব্য দিচ্ছেন, সামনে ইউটিউবার ক্যামেরাম্যানের বাইরে পঞ্চাশ জন মানুষ নাই। তবে রাজু ভাস্কর্য ডাক দিলে পোলাপাইন পাওয়া যায়। প্রথম দিকে যে জমায়েতটা এই রাজনৈতিক দলের নেতারা ডাক দিলে হয়তো সেখানে বিএনপি কানেক্টেড ছিল, জামাত কানেক্টেড ছিল, কিন্তু যখন নাহিদ ইসলাম বলল জামাতের মতন দল টল এই দেশে মানুষ ক্ষমতায় আনতে চায় না, চরমোনাইদের ক্ষমতায় আনতে চায় না, ইসলামপন্থীদের মানুষ ক্ষমতায় আনতে চায় না, মানুষ বিকল্প চায়, তখন থেকে জামাতের যাদের একটু ওজন আছে অথবা সম্মান আছে, মান সম্মান আছে, তারা কিন্তু ভাই নাহিদরে সমালোচনা শুরু করে দিল যে কি বললা তুমি, হু are you, এরকম কিন্তু বলা শুরু করছে। তো এরপরে দলগতভাবে মোটামুটি একা হয়ে গেছে। আর অপরদিকে রাঘব বোয়াল বিএনপির সাথে পাঙ্গা নিয়ে প্রতিদিন যে বক্তব্য দিচ্ছে, বিএনপি সহ বিএনপির নেতাকর্মী অঙ্গ সংগঠন প্রচন্ড ক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় কিন্তু মারে টারে এদেরকে। এই অবস্থার মধ্যে শেখ হাসিনার ইতি, আওয়ামী লীগের বিথি না না ইতি, নিবন্ধনের ইতি, যে পোস্টমর্টেম করার পরিকল্পনা করছে বা চিন্তাভাবনা যে স্বপ্ন দেখছে, আগামী দোসরা মে একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটুকু সফল হবে, অথবা এই প্রোগ্রামে ধরেন তারা লক্ষ লাখ মানুষের উপস্থিতি করে ফেললো, তো এই লাখ মানুষের দাবিতেই সরকার কি সিদ্ধান্ত নেবে, নাকি আসলে সাংবিধানিকভাবে নেবে, নাকি আদালত নেবে, নাকি এটা কিভাবে কি হবে, এটা একটা প্রশ্ন। আলোচনার প্রেক্ষাপট কি? আওয়ামী লীগের যে দলগত বিচার, এমনকি আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন যেটা আছে সেটাকে বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আপনার দোসরা মে ঢাকায় একটা বড় ধরনের সমাবেশ করার ঘোষণা দিয়েছে এনসিপি। ঢাকা দক্ষিণ এবং উত্তর মহানগর এনসিপি একত্রে এই সমাবেশটার আয়োজন করবে। এতে বড় ধরনের লোক জমায়েত করতে চায় তারা। এছাড়া একই দাবিতে সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তো বাংলাদেশে একটা জিনিস মোটামুটি এনসিপির পোলাপাইন আমি দেখছি এটাতে সফল হয়, যেই ইস্যুটা শেখ হাসিনা আওয়ামী লীগ কানেক্টেড, এইটাতে শুধু সফলতার মানুষজনের জমায়েত করতে দেখি, এর বাহিরে অন্য কোনো ইস্যুতে আসলে এই সমাবেশটা তারা বা সফলতা আনতে পারে না। গতকালকে রাজধানীর রূপায়ণ টাওয়ারে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আর এতে নাহিদ ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব আক্তার হোসেন তিনি এই প্রোগ্রামটা পরিচালনা করেছেন। বলা হচ্ছে যে এবারে সবাই কেউ কাউকে দোষারোপ করেনি। নারী কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা উঠেছিল, আর তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল কাউন্সিল গঠন, তারপর হচ্ছে নীতি নির্ধারণের সিদ্ধান্ত, এখানে অনেক কিছুই তারা এখানে গতকালকে আলোচনা করছে। এছাড়া ফাইনালি তাদের মূল আলোচনা হচ্ছে আওয়ামী লীগের বিচার আওয়ামী লীগকে কোনোভাবেই দাঁড়াতে না দেওয়া, চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয় সবাই। চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া টিকবে না, কারণ এটা বিএনপি কন্ট্রোল করছে। আবার এই এনসিপি তো নিজেই চাঁদাবাজি করছে, সবাই না বিএনপিকে তারেক রহমান করছে না, এনসিপির যে তানভীর দরবেশ, নব্য দরবেশ, দেখেন ওই যে পাঠ্যপুস্তক বই, এর লাগে মনে বই পাইতে পাবলিকের লেট হয়েছে নাকি, বিশাল সাধু, এরকম বড় বড় দাড়ি, কিন্তু ধান্দা করতে গেছে।
বিভিন্ন নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, এনসিপির অনেকের নাম কিন্তু আমরা মাঝে মাঝে শুনি, এমনকি হাইয়েস্ট লেভেলে থাকা যারা তাদের ব্যাপারে কিন্তু ওই ইলিয়াস ভাইরা আবার মাঝে মাঝে বলেন, আবার নাকি আলাদা ফোন দিয়ে এগুলো সেটেলও করা ট্রাই করা হয়। তো সেখানে চাঁদাবাজি এটা চলে, এই দেশে চলে, এটা চলবে, এটা আসলে বন্ধ হবে না, আমাদের রক্তের মধ্যে মিশে গেছে। এখন আওয়ামী লীগকে নিয়ে তাদের যে অবস্থান, এটা আসলে কতটুকু ধরেন সফল হবে? আমার ধারণা হবে না। আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হবে না, আওয়ামী লীগের যে রাজনৈতিক ক্যারিয়ার এটাও এখান সাময়িক ধাক্কা খাইছে, খাবে। যারা এই দলটার মধ্যে থেকে ফ্যাসিজম অথবা অন্যায় অপরাধ অরিজিনালি যারা অপরাধ করছে আর কি, ধরেন এখন বাংলাদেশে তো হয় কি, ওই যে তারেক রহমানও পটল চুরি ঢেঁড়স চুরির মামলা খাইছে, আবার খালেদা জিও খাইছে, এখন শেখ হাসিনাও খাচ্ছে, মানে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আছে সবাই খাচ্ছে। এই মামলাগুলো ঝরে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে যারা মাঠ পর্যায়ে ফিল্ড পর্যায়ে লিড করছে বা হুকুমদারি করছে এরকম যারা আছেন তারা ফাইসা যাবেন। বাট এর বাহিরে আওয়ামী লীগ তো একটা দল, এই দলটার মধ্যে ভালো মানুষ আছে না? আছে, হাজার হাজার ভালো মানুষ আছে। তো ভালো মানুষগুলো কইছিল ওই আওয়ামী লীগের হাইব্রিডদের ঠেলায় আওয়াজে, মানে পাকিস্তান টাইপের কিছু হয়ে গেছিল আওয়ামী লীগের মধ্যে, এদের গুতানিতে ভালো মানুষরা চুপ ছিল, কথা বলে নাই, অবমূল্যায়িত হয়েছে। এখন বিএনপি হচ্ছে না, সেম জিনিস। আওয়ামী লীগের পনেরো সতেরো বছরে বিএনপি যে সকল নেতারা রাজপথে ছিল, মাইর খেয়েছে, মামলা খাইছে, এরা কমিটির জায়গা পাচ্ছে না, পাচ্ছে কারা? হাইব্রিডরা। তো আওয়ামী লীগের মধ্যে এটা ছিল, কঠিন লেভেলে ছিল এটা, যার কারণে হয়েছে কি কমিটি টমিটির জায়গা পায় নাই, ভালো মানুষরা নীরব হয়ে গেছিল, যে কথাগুলো নিজের দলের থেকে মাইর খাওয়া লাগে, বিএনপি এখন মারতেছে না, এই আর কি। তো ওই যে মানুষগুলা, ওই যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলা, ওই যে আওয়ামী লীগ এত সহজে আপনি চাইলে একটা দল আওয়ামী লীগের মতন আপনি রাতারাতি নিষিদ্ধ করে ফেলবেন না। ডক্টর ইউনূস তো ক্লিয়ার বলে দিছে, এটা বিএনপির কোর্টে বলটারে পাস করছে, বিএনপি আবার এটা নিয়ে চুপচাপ আছে নানান বক্তব্যে। তো এখানে টোটাল সিমটম যতটুকু, মানুষ জমায়েত করা এক জিনিস আর দলকে নিষিদ্ধ করা আরেক জিনিস। এটা ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু এই ইস্যুতে ঘুরে ফিরে বক্তব্য দিচ্ছেন। সো এই প্রোগ্রাম হবে, উপস্থিতি জানান দিবে, জনগণ আমাদের সাথে আছে। তো আমরা দেখছি আবার এর আগে একটা প্রোগ্রামে ওই প্রশাসকরা বাস টাস পাঠাইয়া মানুষ ভৈরা ভৈরাও পাঠায়, এরকম জনগণ হইলে আবার ঝামেলা আর কি। আওয়ামী লীগ ভাবতো ভাই পিছনে কোটি কোটি মানুষ, তখন বিপদ হইলো একজনও নাই, কেন? সবাই সুবিধাভোগী ছিল।
বন্ধুরা, সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি হঠাৎ করে এই কথাটি কেন বললেন যে ক্ষমতার চেয়ার উল্টে যেতে পারে যদি এভাবে প্রতিনিয়ত চলতে থাকে? শুধু না, এই পাঁচই আগস্টকে ঘিরে সেনাপ্রধান আরেকটি বোমা ফাটালেন যে এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত ক্ষেত্রে কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম কিন্তু একটা বড় ভূমিকা আছে। অতএব যারা নাকি এটাকে অস্থিতিশীল কিংবা যারা নাকি বর্তমানে এটাকে অস্বীকার করার চেষ্টা বা পায়তারা চালাচ্ছেন, তাদেরকে বলতে চাই, অন্তর্বর্তীকালে সরকারের যে চেয়ার এটা কিন্তু উল্টে যেতে পারে যদি আপনারা এখন পর্যন্ত দেশে শান্তি এবং অস্থিতিশীল বন্ধ না করেন, তাহলে ক্ষমতার চেয়ার বদলে যেতে পারে। আহ দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে এটা কিসের ইঙ্গিত দিলেন? শুধু এটাই না, সেনা প্রধানের সাথে আমাদের বাংলাদেশের যে পুলিশ কমিশনার তারাও কিন্তু একই কথা বলতেছে যে বাংলাদেশে পাঁচই আগস্টকে ঘিরে পুলিশের উপরে যে পরিমাণ গণহত্যা কিংবা আওয়ামী লীগের উপরে বা সাধারণ জনগণের উপরে যে একটা হয়রানি কিংবা যে একটা গণহারে মামলার একটা প্রক্রিয়া, এটা কিন্তু এখন পর্যন্ত চলমান। তো এটাকে বন্ধ করতে হবে। সাধারণ মানুষ ভুক্তভোগী, বিশেষ করে বর্তমান কারা ভুক্তভোগী সেটা আমরা সবাই জানি। কিন্তু ভাই, প্রথম কথা হচ্ছে আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যখন রাশিয়া সফর শেষ করে বাংলাদেশে ফিরলেন, তখন অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে তারা অনেকেই আপনার বলা বলি করতেছে যে রাশিয়ার সাথে আপনার ইয়ের সাথে কি বলে এই ইন্ডিয়ার সাথে খুব ভালো সম্পর্ক, ভারতের রেফারেন্সেই আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনি রাশিয়া যান। এখন এই রাশিয়া সফর শেষ করে আসতে না আসতেই তার মুখ থেকে এই ধরনের বক্তব্য আসলে অন্য কিছু কিন্তু ঘটে যেতে পারে। এখানে ভারত প্রতিনিয়ত বলতেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করে ফিরবে, এবং সেনাপ্রধানের আপনার গতকালকের এই বক্তব্য কেন্দ্র করে যে ক্ষমতার চেয়ার কিন্তু উল্টে যেতে পারে, মানে এই বিষয়টা আপনি কিন্তু হালকাভাবে নিতে পারেন না। কিন্তু আরেকটা প্রশ্ন থেকেই যায় যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে কিসের ইঙ্গিত দিলেন, আপনারা কে কি মনে করতেছেন সেটা অবশ্যই জেনে যাবেন। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আরো বলে যে বর্তমান সাধারণ আওয়ামী লীগ কর্মীদের উপরে বা যারা গণহারে মামলা চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এগুলা বন্ধ করুন। এবং পুলিশের উদ্দেশ্যে তিনি আরো বলেন যে থানার ভিতরে কেউ যদি কোনো ব্যক্তির নামে জিডি করে এটাকে তদন্ত করে দেখতে হবে, পাই পাই করে তদন্ত করে দেখতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানে একদম চরম পর্যায়ে গিয়ে খতিয়ে দেখতে হবে যে যে ব্যক্তির নামে এই জিডিটা করা হলো এই ব্যক্তি আসলেও বা আদেও তার পরিবার কিংবা সে জড়িত কিনা এটাকে দেখতে হবে। অন্যদিকে আপনার আওয়ামী লীগের বা আপনার ছাত্রলীগ কিংবা সাধারণ জনগণ কিংবা বিএনপি কিংবা হতে পারে জামাত বা যেই হতে পারে, সে একজন যদি বাংলাদেশের নাগরিক হয় তার উপরে যদি কেউ কোনো মিথ্যাচার চাপায় দেয় কিংবা আপনার হত্যাকাণ্ড মামলা, চাঁদাবাজি মামলা, এই মামলা সেই মামলা, নানান পদের মামলা, এই ধরনের মামলা মোকদ্দমা যদি চাপিয়ে দেয়, আপনি সাহসের ভূমিকা রেখে পুলিশের সাথে কথা বলতে বলছে। এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আদেশ অনুযায়ী পুলিশ কমিশনারের আরো একটি বক্তব্য যে প্রতিটি পুলিশ অফিসার কিংবা থানা পর্যায়ে কিংবা আপনার জেলা পর্যায়ে যদি কারো ব্যক্তির নামে আপনার মামলা মোকদ্দমা করা হয় তাহলে সেই ব্যক্তিকে বা সেই ব্যক্তি আদৌ সেই মামলার সাথে জড়িত কিনা সেটাকে খতিয়ে দেখতে হবে। সাধারণ মানুষ ভুক্তভোগী হতে দেওয়া যাবে না। সেনাপ্রধান তিনি আরো বলেন যে আপনারা যেভাবে বর্তমান সরকার পরিচালনা করতেছেন, এই যে যে একের পর এক এক একটা জঙ্গিবাদী, দেশদ্রোহিতা কিংবা বড় বড় সন্ত্রাসীদের আপনারা একের পর এক আপনারা ছেড়ে দিচ্ছেন, তারা কিন্তু অরিজিনালি অপরাধী ছিল, কিন্তু আপনারা তাদেরকে ছেড়ে দিচ্ছেন আর বাংলাদেশকে আরো অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছেন। প্রতিনিয়ত আপনারা যদি এই কাজটা করে যান তাহলে বাংলাদেশের ক্ষমতা কিন্তু উল্টে যেতে পারে, যেখানে এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত ক্ষেত্রে বাংলাদেশ সেনাপ্রধানের ভূমিকা ছিল অন্য লেভেলের। দেখেন সেনাপ্রধানের এই যে বক্তব্যগুলা এগুলো কিন্তু হালকা ভাবে নেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। কারণ দেখেন সেনানিবাসকে নিয়ে মনে করেন সমালোচনা, হাসনাত আব্দুল্লাহ, তারপর হচ্ছে পিনাকির আরো যে বাজার আছে, এবং এই বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে তখন কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার গঠিত করার পিছনে অন্যতম একটা ভূমিকা ছিল বাংলাদেশের সেনাবাহিনী। কারণ ভাই দিন শেষে আমরা যারা সাধারণ জনগণ তারা কিন্তু এই সেনাবাহিনীর উপরে কিন্তু আস্থা ছিল, অন্তর্বর্তীগণ আর উন্মুখবর্তীগণ তাদের কারো উপরে আমাদের কোনো আস্থা কিন্তু ছিল না। কিন্তু বর্তমান বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি তার নিজ ভূমিকায় ফিরে আসতেছে। সর্বশেষ আরো একটি কথা, যারা নাকি বর্তমান আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মী আছেন এবং আওয়ামী লীগ ভুক্তভোগী জনগণ আছেন, যারা নাকি বর্তমান মিথ্যা মামলায় আপনারা জড়িত, আমার আপনার কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশনে আমার ইমেল দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন যে আপনারা আদেও মানে অরিজিনাল যেই আপনাদের মামলাটা করা হয়েছে সেই মামলার সাথে আপনারা জড়িত কিনা। যদি আপনাদের ক্যারেক্টার কিংবা আপনারা যদি বা আপনার পরিবার যদি সেই মামলার সাথে বা মোকদ্দমার সাথে যদি জড়িত না থাকেন তাহলে আপনারা সাত খুন মাপ পেয়ে যাবেন। ওই যে আপনার বিএনপি নেতা বলবে, জামায়াতের নেতা বলবে, কিংবা ধরেন আওয়ামী লীগ কেউ খাইছে বিএনপিও খাইছে, মানে আওয়ামী লীগও মনে করেন ক্ষমতা আসলে তার ক্ষমতা একই রকম, বিএনপি ক্ষমতা আসলে তার ক্ষমতা একই রকম। এই ধরনের মানুষও কিন্তু আমাদের সমাজে অহরহ। অতএব যারা নাকি আপনাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে বলতেছে বা বলবে যে আপনার মামলা মোকদ্দমা আমরা শেষ করে দিব,
President জন, ওইখানে তারা তেরোশো নাম দিয়ে দিচ্ছেন। আইন আমাকে আসলে সেই ক্ষমতা দেয়নি, উনি যত ইচ্ছা দিতে পারেন, কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, এসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে।
কখনোই টাকা পয়সা দিবেন না। আপনারা সরাসরি পুলিশের সাথে যোগাযোগ করুন, যদি না পারেন আপনারা আমার সাথে যোগাযোগ করুন, যারা নাকি ভুক্তভোগী, মিথ্যা মামলায় ভুক্তভোগী। আমার ইমেল দেওয়া থাকবে, আমাকে ইমেল করতে পারেন। আরেকটি কথা, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি বলেন যে যাদের নামে নাকি এই পর্যন্ত মিথ্যা মামলা করা হয়েছে, যারা নাকি জড়িত না এবং যারা নাকি ঘর বাড়ি হারা, পরিবার হারা এবং সব থেকে হারা, হ্যাঁ মানে দেশ ছাড়া, তাদেরকে পর্যন্ত সেনাপ্রধান বা পুলিশ কমিশনের বক্তব্য যে প্রতিটি ব্যক্তির এই মামলার পিছনে তারা জড়িত কিনা সমস্ত কিছু খতিয়ে দেখা হবে, সমস্ত কিছু কি খতিয়ে দেখা হবে। যদি আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, উপদেষ্টা মণ্ডলী বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে বা যারা যদি এটাকে বাধা দিতে চায়, তাহলে আমরা তাদের এগেনস্টে শক্ত অবস্থান নিব এবং ক্ষমতার চেয়ার পাল্টেও যেতে পারে। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি কিন্তু বারবার এই কথাটা রিপিট করছে। That means এই কথার গুরুত্ব কিন্তু অনেক অনেক, মানে কি অনেক, মানে বাংলাদেশে যে কোনো কিছু হয়ে যেতে পারে। যেখানে আপনার ভারত বলতেছে প্রতিনিয়ত যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করেই ফেরাবে, উল্টো দিকে রাশিয়া সফর শেষ করে সাথে সাথে সেনাপ্রধানের এই ধরনের বক্তব্য কিন্তু হালকাভাবে দেখার কিন্তু কোনো উপায় নেই। তবে আমি মনে করি যে বাস্তবতা কিন্তু খুবই কঠিন, বাস্তবতার সাথে কিন্তু আমরা এগুলো মিল কিঞ্চিত পরিমাণ পাচ্ছি না। কোনটা? মামলা মোকদ্দমার ক্ষেত্রে, পুলিশের ভূমিকার ক্ষেত্রে অনেক জায়গায় পুলিশ কিন্তু এখন পর্যন্ত দিচ্ছেন নাও, বিএনপি এবং জামায়াতের কথা শুনে কিন্তু টাকা খেয়ে কিন্তু তারা তাদের কথাই কিন্তু বলতেছে। এই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের বাংলাদেশের পুলিশ কমিশনার থেকে এবং বাংলাদেশের সেনাপ্রধানের থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে একটা হট নাম্বার দেওয়া দরকার, হেল্প নাম্বার, যারা নাকি মিথ্যা মামলায় মোকদ্দমায় জড়িত বা যারা নাকি এই ধরনের মামলা যাদের নামে করা হয়েছে তারা অরিজিনালি জড়িত কিনা এটাকে তদন্ত কিংবা খতিয়ে দেখার জন্য, কিংবা যে নাকি ভুক্তভোগী সে যাতে সরাসরি তাদের সাথে সরাসরি কথা বলতে পারে ফোন দিয়ে হেল্প নাম্বারে, হ্যাঁ এইটা কিন্তু অনেকটা হেল্পফুল হবে I hope, আমি ব্যক্তিগতভাবে ভাই মনে করি। তবে দৃষ্টি আকর্ষণ করবো যে এই কাজটা যদি করতে পারে একটা হেল্প নাম্বার, যারা নাকি ভুক্তভোগী, হ্যাঁ আমি অরিজিনালি আমার বাড়ি অমুকে বা আমি অমুক জেলার অমুক থানার অমুক ইউনিয়নের, আমার নামে এই মামলাটা করছে অমুকে তমুকে, হ্যাঁ এভাবে যদি ইনফরমেশনটা দিয়ে বা পুলিশকে সহায়তা করা যায় তাহলে কিন্তু বিষয়টা অনেক অনেক আপনার হালকা হয়ে যায়, সাধারণ মানুষ একটা আস্থার একটা জায়গা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা বেশি একটা ভালো না। এরই মধ্যে সমন্বয়করা আবারও মানে আন্দোলনে ডাক দিচ্ছে, তাদের আন্দোলন কি সফল হবে? এইদিকে সমন্বয়ক উপদেষ্টাদের বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ পেয়েছেন দুদক। এই জন্য দুদক কঠিনভাবে অভিযান চালাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, অভিযানের প্রমাণ মিললেই তাদেরকে গ্রেপ্তার করা হবে। এইদিকে নাকি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা তিনি পদত্যাগ করবেন। এই বিষয়গুলো কতটুকু সত্য সবকিছু মিলে আওয়ামী লীগ কিন্তু আবার খুবই শক্তিশালী হচ্ছে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগকে যেন কোনোভাবে তাদের রাজনৈতিক কার্যকলাপ চালাতে যেন বাধা না দেওয়া হয়। দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনারা কি বলতে চান বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে? তাছাড়া আজকের এই ভিডিওতে আপনারা যে প্রতিবেদন শুনতে পারলেন সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।